না ভাই, আমরা খামারেতে যে লই মাত্র 2200 টাকা।
ভাই দুই জোড়া কবুতর কত রাখুন ভাই? মাত্র 2200 টাকা। এত সুন্দর দুই পেয়ার কবুতর ভাই, করছেন কি আজকে তো পুরো চাপাইয়া কাপাইয়া দিছেন ভাই ইনশাল্লাহ ভাই।
গোল্লা রাজগোল্লা ইনশাল্লাহ সঙ্গে থাকবো, ভালোবাসা দিব, এরকম ভালোবাসা সবসময় নিব। এক জোড়া মিনিমাম, দুই জোড়া 3000।
ও বিক্রি করে? হ্যাঁ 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 ভাই, দুই জোড়া মাত্র 3000।
এক জোড়া দাম হইছে কিনা কইবেন আবার 100 100
হ্যাঁ ভাই হয়েছে ভাই, দিয়ে দিছেন ভাই। ভাই চোখগুলো কি জমটম করে বাইরে দেবো নাকি ভাই?
চেমনি।
আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রিফাত ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমার ঠিকানা হলো ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ, আইন্তা হাসনাবাদ।
হ্যাঁ,
এটাই আমার স্থায়ী ঠিকানা, এটাই আমার বাড়িঘর। অবশ্যই নিশ্চিন্তায় নির্দ্বিধায় আয়া পড়তে পারবেন।
ফোন নাম্বারটা ভাইয়া।
ফোন নাম্বারটা 01956053330, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো।
আজকে সবচেয়ে বেশি কালেকশন কিসের ভাই?
ভাই ব্রাইট সব রিফাত ভাইয়ের কাছে আইবো, খালি মুখে যাইবো, এটা চলবোই না ভাই।
একদম সব, মানে সবচেয়ে বেশি আপনার কাছে তো ইনশাল্লাহ। আর রিফাত ভাই কোন থেকে ইউটিউবার ভাই, আপনার চ্যানেল নামটা নাকি ভাই?
ভাই আরেকটা ছোটখাটো ইউটিউবার মানবতার কবুতরওয়ালা, অবশ্যই দোয়া রাখবেন মানবতাটা যেমন সবসময়,
ইনশাল্লাহ। তাহলে আমরা আজকে আগের মতো ইনশাল্লাহ অফার দিব নাকি ভাই?
অবশ্যই যে কোনো সময়।
আর কবুতরের দাম কেমন থাকবে?
তবে শিমুল ভাই আপনার উপরে কিন্তু রাগ, এত ব্যস্ত থাকলে হইব, আঙ্গ কাছে তো মাঝে মধ্যে আইতে হইব।
আসবো ইনশাল্লাহ ভাই, একদম কম দামে থাকবো না আজকে ভাই
অবশ্যই সর্বোচ্চ স্বল্প মূল্যে,
ইনশাল্লাহ। তাহলে আল্লাহর নাম নিয়ে আমরা ভিডিওটা শুরু করি ভাই।
অবশ্যই
সো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে আছে এক জোড়া কবুতর। আজকে এত পরিমাণ কবুতর থাকবে, আর যারা দামাসিন লাভার আছেন, যারা গোল্লা লাভার আছেন, হাই কোয়ালিটির ভাই গোল্লা কবুতর কিন্তু 10,000 12,000 টাকা দামের আছে নাকি ভাই?
অবশ্যই অবশ্যই।
আজকে দিব খেলা ইনশাল্লাহ, প্রতিটা ভিডিওতে ইনশাল্লাহ, এই ভিডিওতে পুরো অফার থাকবে ইনশাল্লাহ। এলো এক জোড়া ভাই, এক জোড়া নিলে কত?
জি ভাই, এক জোড়া নিলে মাত্র 1500 টাকা।
হ্যাঁ, তারপর আরেক জোড়া আইতেছে মনে হয়।
আরেক জোড়া আইতাছে, দুই জোড়া।
হ্যাঁ, এই যে দুই জোড়া পড়ছে ভাই। বাগান বাগান
এই জোড়াটা তো দেখেন না পুরো ফ্রেশ, পুতুলের মতো।
পুরা পুরা পুতুল না ভাই? আচ্ছা, এই জোড়া 1500, দুই জোড়া যদি কোনো ভাই ব্রাদার একসাথে নেয় মাত্র 2500,
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা 1500, 2500 টাকা মাগনা দামে, একদম এক জোড়ার দামে দুই জোড়া,
কোনো কথাবার্তা কিচ্ছু নাই
কিচ্ছু নাই। শিমুল ভাই কি কইছি, সর্বোচ্চ স্বল্প মূল্যে পাইবো, এর থেকে স্বল্প মূল্যে পাইলে কমেন্টে জানাই দিব।
ইনশাল্লাহ। আচ্ছা, দুই জোড়া মাত্র 2500 টাকা না ভাই?
মাত্র 2500 টাকা
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি হবে ভাই।
ইনশাআল্লাহ ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া ইনশাল্লাহ কবুতর আপনাদের দেখাচ্ছি। ভাই এগুলা কি ভাই?
দেখেন না ভাই,
মাশাআল্লাহ ভাই, পুরো মনে হয় কি আগুনের গোল্লা ভাই। কিন্তু আপনি বলছেন শিমুল ভাই আদার্স অন্য চ্যানেলগুলোতে দেখবেন ভাই অনেক দামে বিক্রি করে, কিন্তু আমি আজকে এরকম দাম দিব না ভাই, আমি মানে আজকে দিয়ে দিব ভাই।
জি মিলিয়ন দাম আছে, মাগনা দামে থাকবো ভাই।
এটা কি কালারের ভাই?
ভাই শিমুল ভাই সকাল কয়টা বাজে উঠে আমার এনে আইছেন? এই আবার গ্রামের মতো একটা এলাকায়
6টা বাজে আসছি ভাই। আর আজকের এই পেয়ারটা না ভাই, এটা দামাসিন কবুতর নাকি ভাই?
শিয়াল মিয়াল ধরুন খান্দাই তো ভাই আমার। জি ভাইয়া, এটা হলো আইস মিলিবার দাম আছে,
কি দামাসিন ভাই? আইস মিলি দামাসিন একদম মাশাআল্লাহ এত সুন্দর, পুরো একুরেট কালার, নরমাল সিনার কোনো উপায় নাই কিন্তু ভাই।
একদম same to same, সাইজও same.
carbon copy ভাই।
হ্যাঁ 100% ভাই, এগুলো কিন্তু মাস্টার পেয়ার ভাইয়া।
আজকে যদি কেউ নেয়, হ্যাঁ অনেকে তো অনেক দামে বিক্রি করে, কিন্তু আপনি কয় টাকা বিক্রি করেন ভাই?
ভাই এক জোড়া দিব না দুই জোড়া দিব ভাই?
দেন না যে এত দিতে পারেন ভাই, আমরা তো বই রয়েছি আছে দর্শকদের দল লিগে ভাই।
আমার আবার ভাই অল্প অল্প দিতে দর্শক ভালো লাগে না, বুঝেন তো, ডেলিভারি এক জোড়া দিতে যেই প্যারা, 10 জোড়া দিতে সেই একই প্যারা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে প্যাকেজ দিয়ে দিই একটা আল্লাহ নাম নিয়ে।
তাহলে বাসলা নিলে 200 টাকা বেশি লইব এই তো।
এইটা আবার কি দাম আছেন ভাই?
আরে ভাই ভাই খালি আইসবার দিলে হইব ভাই, সবজি দাম আছে আঙ্গ বাংলা ভাষায়, ইংরেজি ভাষায় ব্লুবার দাম আছে।
সবজি দাম আছেন নাকি ভাই? আচ্ছা ভাই, কেমনি কি এই দুই জোড়া ভাই?
এই দুই জোড়া কবুতর আমার ভাই বন্ধুরা যে জোড়াটা নিব 2500, দুই জোড়া নেবো আজকের লেগা 4200।
হ্যাঁ, মাত্র 4200,
তবে শিমুল ভাইয়ের কথা বলে মাত্র 4000।
শুধুমাত্র 4000 টাকা ভাই।
শুধু আপনার কথা কইলে এক জোড়ার দামে দুই জোড়া ভাই।
মাশাআল্লাহ। দর্শক যারা দামাসিন লাভার আছেন ভাই, চোখগুলা দেখেন, কবুতর গুলার কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি দেখে টাকা দিবেন ভাই মাশাআল্লাহ
ভাই যে কোনো খামারে যাবেন আসবার যে কোনো সময় পাইবেন, আইচেকারও যে কোনো সময় পাইবেন, কিন্তু এইগুলা ভাই 10 জনের কাছে গেলে দুই জনের কাছে পাবেন।
ইনশাআল্লাহ। রেয়ার মানে এই যে আজকে যে কবুতরগুলো কালেকশন করছেন ভাই, একদম সবগুলো টপ কালেকশন মাশাআল্লাহ।
ভাই ঢাকার খুলনা থেকে আমার কাছে কবুতর আহে, গোপালগঞ্জের থেকে আহে, রাজশাহী থেকে আহে, ঢাকার বাইরের যেগুলো কবুতর
আচ্ছা, তাহলে মাত্র দুই জোড়া 4000 টাকা আজকে দিয়ে দিবেন নাকি ভাই? একদম সুস্থ সবল দোনো পেয়ার রানিং কবুতর কিন্তু ভাই
ইনশাল্লাহ ভাইজান 100-এ 100 ভাইজান। ডিম বাচ্চা করবো না, কবুতর রাইখা দিব, টাকাটা শুধু নিয়ে নিবো ভাইজান,
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, দর্শক আমরা আর জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ, আর দরকার হলে লফটে এসে নিতে পারেন নাকি ভাই?
যে কোনো সময় ভাইজান।
ওকে ভাই। ভাই হাতে কি ভাই? হাতে স্বর্ণের টুকরা ভাই, মানে কত ইয়ার ভাই?
স্বর্ণের টুকরা, দুবাই গোল্ড ভাই, এদিগুলো আমার ফেভারিট কবুতর, 24-এর থেকেও বড়।
24 ক্যারেটের নাকি ভাই? আচ্ছা
এগুলো পাওয়া যায় না, ইউনিক ব্রিড তো। 24 ক্যারেটের তো আপনি স্বর্ণ দোকানে গেলেই পাই যাবেন।
আচ্ছা, এই যে জোড়াটা ভাই, হ্যাঁ এই জোড়াটার নামটা কি ভাই?
এটি দুবাই হোয়াইট গোল্ডেন মুসালদম, ইয়া মুসালদম
গোল্ডেন মুসালদম। নর্মাদের দুটোটাই কি ব্রিডিং এ আছে নাকি ভাই?
100-এ 100 ভাই, সর্বোচ্চ 2-4 দিন।
আচ্ছা, আজকে যদি কোনো আমার দর্শকরা নেয়, হ্যাঁ এগুলো তো নাই বললেই চলে, আপনি কত টাকা রাখবেন? এটা হলো সবচেয়ে বড় কথা ভাই।
দাম চাইলে 5000, একদম 3000, কোনো কথা নাই মাঝে।
একদম 3000 টাকা মাত্র, মানে
আলোচনা সাপেক্ষে দিয়ে 7000 চামু, পরে 5000 বেশি বেচলাম না, দিয়া দিলাম খালি মাগনা দামে 3000 টাকা।
আচ্ছা কত ভাই মাত্র?
এই দামে কেউ কাছে থাকলে আমার অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন, সমস্যা নেই ভাই।
ওকে ভাই। ভাই এটা কি অবস্থা ভাই এটার?
এটার অবস্থায় যে দর্শক গরু দেখাই দিতে আছে ভাই, ঠিক আছে নি?
আচ্ছা এটা কি কবুতর ভাই?
আমার ভাই বন্ধুরা যদি নেয়, এটা লগা আপনার কইতাছি ভাই, কইতাছি, মনে করতে দেন একটু।
হ্যাঁ হ্যাঁ, টেডি নাকি ভাই?
সাকি টেডি কবুতর জি ভাই।
সাকি টেডি না? আচ্ছা,
এই যে আরেক জোড়া দেখেন, বগের ঠ্যাং ছেড়ে দিই,
এই যে দুই জোড়া দিলে মানে ভাই, দুই জোড়া নিলে যদি কোনো ভাই নেয়, হ্যাঁ আছে
দুই জোড়াই সাকি টেডি, এক জোড়া লগা 6-7 পরে আছে, আরেক জোড়া আছে একদম রানিং ডিম বাচ্চা যে কোনো।
জি, কত রাখবেন ভাই দুই জোড়া ভাই?
বাচ্চা পেয়ারটা মাত্র 1500, বুড়া পেয়ারটা মাত্র কমো ভাই 2500, দুই পেয়ার হয় 4000, আজকের লেগা 3500, এক জোড়ার দামে দুই জোড়া 3500,
কত একসাথে নিলে? মাত্র 3500 টাকা। মাত্র কত ভাই? একসাথে নিলে কত টাকা রাখবেন ভাই? একসাথে নিলে শুধুমাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা ভাই। জি ভাইয়া, জি দুই জোড়াই 100-এ 100 ইনশাল্লাহ।
সাকি টেডি কিন্তু ভাই দিয়ে দিচ্ছেন ভাই একদম সস্তা প্রাইসে না ভাই?
অবশ্যই 3000 করে দিলাম ভাই
মাত্র 3000 টাকা ভাই।
ইনশাল্লাহ। যা কল দিব এই মধ্যে
ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন এই পেয়ারটা ভাই। এক পিস কি এটা ভাই?
এক পিস গোল্লা পোকা দেওয়া করা গোল্লা কবুতর ৩০০ টাকা পিস।
নর।
এই যে এইটাও নিব মাত্র 300, এইটাও 300, এইটাও 300।
আচ্ছা ৩০০ টাকা পিস। এটাও 300, এটাও 300। বাহ চমৎকার।
খালি খেলবো ভাই, খালি খেলবো।
হ্যাঁ ভাই, আচ্ছা
কিন্তু একটা পাকিস্তানি কবুতর আছে, একটু দাম দিয়ে কিনবো। হ্যাঁ ভাই, 600 টাকা।
আচ্ছা 600 টাকা।
এটা দুইটার দামে, এই ডাবল আছে।
আচ্ছা 300 300 600 ডাবলা।
হ্যাঁ, 600 টাকা হয়েছে
আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি 300 300 600। সো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কবুতরগুলো ভাই, যারা কবুতর চিনেন জানেন তার ভাই ভিডিওতে অনেক অফার। এটা কত ভাই?
এটা ভাই। এটা করলাম সবজি গরম হাতিটা ছেড়ে দিছি ভাই।
আয় হায় করছেন কি?
I high, যান 500 টাকা, 500 টাকা, মাত্র 500 টাকা।
দিয়ে দেন দিয়ে দেন, মাত্র 500।
অবশ্যই ভাই, একদম মাগনা দামে ভাই, এরকম দামে কেউ দেয় ভাই?
সবজি গররা মাদি কবুতর মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
আজকে দিয়ে দিলাম। আরো সিঙ্গেল কবুতর নিলে সঙ্গ থাকতে হবে, আরো কিছু কবুতর দেখেন জোড়ায় জোড়ায়।
ভাই 300 300 600 500 নাকি ভাই?
জি ভাই, 100% জাস্ট আমার নাম্বারে কল দিবেন, কবুতরগুলো ক্রয় করে নেবেন।
ওকে ভাই সবাই
সবাই সবগুলো একসাথে নিলে অনেক খুশি হইতাম, তারপরও সব দর্শকের উপরে
ওকে ভাই। দর্শক দেখেন 300 টাকার কবুতর কত তেজ, কি পরিমাণ টাকাটাকি করতেছে ভাই।
ভাই। 100% অ্যাক্টিভ না হইলে গা কবুতর মাগনা রাইখা দিব ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই এটা কি ভাই? এটা টাওয়ারের মধ্যে দাঁড়াইছে ভাই।
আরে ভাই, এটি কি ভাই জানেন? এটি করলাম অরিজিনালি ফ্লাইং লাইনের কবুতর ভাই।
আচ্ছা মানে সাইরা বলছে না?
ভাই ছাইরা না, এই দামাসিন ব্লাড লাইনটা অনেকে হয়তো বা জানে না, এগুলো কিন্তু পাল্লাও করে ভাই 100 কিলোর উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আগে জানতে হইব, বুঝতে হইব, তারপরে অনেকে শখে পারলে তো ভাই জানে না বিষয়গুলো।
অনেকে তো সারেও না।
অনেক না ছাড়ো না, ডরে হারা যায় নাকি বাচ্চা, কিন্তু এগুলোর বাচ্চা 100 কিলোর উপরে নিচিন্তা পাল্লা করে অনেকে।
কত ভাই পেয়ারটা? চোখটা দেখছেন ভাই, পুরা কাজল চোখের।
একদম 100-100 পিওর ব্লাড লাইনের ভাই, পায়ে খামারের টেক আছে, বাপকে কথা বলবো না, একদম 2500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
আচ্ছা ভাই হ্যাঁ হ্যাঁ মাত্র ভাই একটু মাটির চোখটা দেখাই দিব ভাই দর্শকরা আমি।
মাদির চোখটা দেখাই দিবেন, কইলে আবার 3500 টাকা ভাই, যে বন্য খামারের মতো।
হ্যাঁ দর্শক আমরা একটু
কিন্তু
এটা কি চোখ বলে ব্যাটারে?
এটার ভাই অরিজিনাল, আমরা তো ডালিম চোখ বলি বা ওই যে ইয়া চোখ বলি, জলসা চোখও বলি অনেকে, কিন্তু ওই যে বাইরের লাইনের কবুতর কিছুটা জলসা চোখের হইলেও ওটি 100-100 পাল্লা করা কবুতর ভাই।
ডালিম চোখ। আচ্ছা এটা কত হলে সেল করেন ভাই? একদম
6 ঘন্টা উড়াইব মাত্র 2500 টাকা জোড়া দিয়া কিনা দিয়া দিলাম খালি ইনশাল্লাহ।
দিয়ে দিছেন? বাড়ি চারি হবে না ভাই হালকা পাতলা?
আর বাড়ি কেমনে দিব, আমার মাথায় বাড়ি দিবেন? যান 200 টাকা কমাই দিলাম, আরো 2300 টাকা।
মাত্র 2300 টাকা ভাই। ওকে ভাই। ভাই এটা কি ভাই?
এটা হলো আরবের খুরমা খেজুর, কুমিল্লার রসমালাই, টাঙ্গাইলের চমচম
বাহ হ্যাঁ কি অবস্থা এটার ভাই কোন তো একটু ভাই?
ভাই, একদম টপ কোয়ালিটির একজোড়া রাজগোল্লা কবুতর, তাও আবার ঝুপ্পা মোজাওয়ালা, যেগুলো নাকি 50 পেয়ারে এক পেয়ার থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা আছে কত সেল করবেন আমার দর্শকের লেগে?
মাত্র 2200 টাকায়।
মাত্র 2200 টাকা।
দাম চাইলেই 4000,
এই ভাই এই কবুতর 2200 টাকা আপনি দিবেন তো ভাই?
মাগনা দামে খালি দিয়া দিলাম আজকের জন্য।
ওরে ভাই রে ভাই, কবুতরের কোয়ালিটি কি রে ভাই, মাশাআল্লাহ এত সুন্দর, দুটোটাই চুঠাল, এমনকি মোজোওয়ালা।
100% 2200, যান 2000 ভাই, বরাবর একদম
মাত্র কত ভাই? 2000 মাত্র। ওকে ভাই। ভাই হরিণের কলজা ছাড়লেন নাকি ভাই?
একদম সাইজটা দেখেন ভাই,
ভাই রে ভাই, কালদম কবুতর নাকি ভাই?
হাইব্রিড সাইজ,
পুরা মাশাআল্লাহ দিলে আল্লাহর রহমতে পুরা বড় সাইজের কবুতর। দর্শক এটা একটা প্যাকেজ থাকবে ইনশাআল্লাহ। আজকে যারা কালদম কবুতর লাভার আছেন, আপনারা যারা কবুতর কিনতে চান তারা অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় রিফাত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
মজলা চুরি মজলার প্যাকেজ, জুপ্পা মজলা চুরি মজলার প্যাকেজ দিয়ে দেবো ভাই, একদম চুইঠা।
জি ভাই, আজকে দিয়ে দেবো হোতায় নাকি ভাই? এটা কি, এটাও কালদম? বাপ রে বাপ, এক জোড়া সুইটাল, এক জোড়া নাইরা, এক জোড়া মৌজল, এক জোড়া মৌজা ছাড়া নাকি?
জি ভাই অবশ্যই ভাই, যে জোড়া নিব 1200, দুই জোড়া 2000।
কেমনি কি ভাই দুই জোড়া ভাই মাত্র?
এক জোড়ার দামে দুই জোড়া হয়েছে নি ভাই, ওই দর্শকরা খালি কইব।
হ্যাঁ হয়েছে তো ভাই। সো দর্শক আপনারা যাদের ভালো লাগে তারা নিয়ে। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো, চোখগুলো দেখেন মাশাআল্লাহ এত কিউট।
অবশ্যই ভিডিওটা যে যেখান থেকে দেখেন না কেন সাথে সাথে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিন, যখনই দেখেন
জি ভাই, হ্যাঁ ভাই, মানে সাথে সাথে ডেলিভারি দেবেন ইনশাআল্লাহ নাকি ভাই?
ইনশাল্লাহ একসাথে নিলে
দুই পেয়ার মাত্র 2000 একসাথে নিলে, আর সিঙ্গেল নিলে 1200 টাকা জোড়া, যেটাই নোক।
অবশ্যই ও 100% ভাই।
শিওর ভাই? ওকে ভাই ঠিক আছে। ভাই হাতে কি একটু দেখাই দেন না ভাই দর্শক রে ভাই, বাইরে পরে ভাই দামরা সাইজ, দামরা সাইজ একটু টান দেন না পাকটা ভাই।
সাইজটা দেখছেন, একটা রেসার একটা বড় হইব নি ভাই, পাক আবার টান দিব ভাই,
ও মা গো মা, এটা কি কবুতর ভাই?
যা আছে আছে, দর্শকরা খালি দেখবো আর নিব। মাত্র 1500 টাকায়।
এই মিয়া কোন কি মাত্র 1500?
এটা শুধুমাত্র আজকের জন্য শিমুল ভাই উপলক্ষে 1500 টাকা।
মাত্র কত ভাই? কি কোন ভাই, এর নামটা কইতেন না ভাই?
লাল দোপাস, তাও আবার সাহারানপুরি,
মানে লাল দোপাস মাত্র কত ভাই?
1500 টাকা।
আমার বিশ্বাস হয় না ভাই, আমি এইসব কথা বিশ্বাস করতেই পারি ভাই।
ভাই দর্শক কোনো স্বপ্ন দেখতেছে না ভাই, সব সত্যি।
সত্যি নাকি ভাই?
এটা মাত্র আপনার চ্যানেলেই হবে আজকে ইনশাল্লাহ।
আজকে দিয়ে দিছেন না ভাই? ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন এই পেয়ারটা। ভাই এটা কি ভাই? এটা তো আরেকটা পুতুল দেওয়া যায় ভাই।
একদম খিলাসিনি ভাই।
মাশাআল্লাহ ভাই, আসলে সত্যি কথা ভাই, আপনি কত পান কই ভাই? আমার তো মাথায় ধরে না মাঝে মধ্যে যে এত সুন্দর সুন্দর গোল্লা কবুতর কালেকশন করেন ভাই।
ভাই আমি বললাম এটা কিন্তু গররা ভাই, লাল টকটকা গররা
ও গররা মাশাআল্লাহ, কবুতর দুটোটা চুইটাল নরমাদি পুরা হিটে আছে ভাই, 100 100 কোয়ালিটি, পুরা কার্বন কপি নাকি ভাই?
ভাই। যে কোনো সময় কার্বন কপি পাইবো, মানে এই জোড়া না এরকম আরেক জোড়া লাগবো খালি কইবো। এমন আছে এটা দিছি নটটা দুই চশমা, ওইটা নটটা সাপ হইতে পারে, তখন তো আরো ফেরুমা খেজুর পাই যাবো গা।
আচ্ছা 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 ভাই, কেমনি কি আজকের এই পেয়ারটা কেমনি কি কত চান?
মাগনা দাম মাত্র 6000, দাম চাইলে 12,000।
মাত্র 6000 ভাই।
যে দামাদামি করবো আমি মনে করবো আমার অপমান করছে।
আচ্ছা তাহলে মাত্র আপনি কত সেল করবেন ভাই?
মাত্র 6000 টাকা একদম।
দিয়ে দিছেন? ওকে ভাই। ভাই এটা কি ভাই?
কালো মুসালদম, তাও আবার বিগ সাইজের চুইঠাল।
কালো মুসালদম তো নরমাদি দুটোটা হিটে ভাই,
নটটা দেখছেন জাম্পায়ের ভাই, একটু ধরেই দেখেন।
জাম্পায়ার একটু ল্যাঞ্জাটা পট করে দেয় দেন না ভাই, দর্শক বলে একটু দেখতে চায় কালো সাদা। ওয়াও, আরে দেন ভাই আজকে মাইরা।
সাদা সাদা কালা কালা নাকি ভাই? আঙ্গ মনে থাকবো না আজকে কোনো জ্বালা, এমন দামে দিব দর্শকরা না নিলে পরে তো আফসোস করতে হইব ভাই।
হ্যাঁ জি ভাই বলেন। হ্যাঁ তারপর মাত্র
মাত্র 1000 টাকা, 1000 টাকা, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
মাত্র 1000 টাকা হলে আজকের এই পেয়ারটা আপনি থেকে কালেকশন করে দর্শকরা নিতে পারবে নাকি ভাই? আর ডিম বাচ্চা না করলে পট করে ভিক্ষা মেরে আপনার কাছে কবুতর পাঠিয়ে দেবো নাকি ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, টাকাটা নিয়ে নিব
ওকে ভাই ঠিক আছে। ভাই এটা কি কবুতর ভাই?
ভাই। এটা দিছি সবজি, তাও আবার রাজশাহী, মাত্র 1000 টাকা জোড়া, কোনো কথা হইব না, খালি উঠবো আর ডিগবাজি করে লাল গররা, গররা ঠোঁটটি দেখেন না, আর দর্শকরা কইব মাত্র 1000 টাকা, কোনো কথা কইব না দর্শক।
আচ্ছা এই গররাটা কত? এটা কি গররা না? আচ্ছা আচ্ছা পাইলাম, দুই জোড়া 2000 পাইলাম। তারপর হ্যাঁ হ্যাঁ দেন দেন।
ভালোবাসা দিতে হইব কিন্তু ভাই, ভালোবাসা না দিলে কিন্তু আমার লগে চলে না। ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন।
আচ্ছা
মাত্র 1000 টাকা এই জোড়াটাও নিতে পারবেন।
এটা কি কবুতর ভাই, সুন্দরী নাকি?
সুন্দরী, তাও আবার কি রাসিননি, সব কথা বাদ, নটটা চোখ দেয় দিমু, সাইজ তো বাদ, সাইজের কথা কমু না আজকে ভাই।
ওরে বাইরে ভাই। আচ্ছা দেন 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 দেন। আচ্ছা আচ্ছা,
এই দেখেন তো এটা কি চোখ ভাই।
ওরে বাপরে আগুন ভাই,
ভাই এটাও 1000 টাকা জোড়া, কিন্তু তিন জোড়া একসাথে লইব মাত্র 2100 টাকা।
মাত্র 2100,
কইব 2000 টাকা সম্ভব না, 100 টাকাও দিতে হইব।
মানে 700 টাকা জোড়া।
মাগনা দামে হইছে কিনা কোন, 1200 করে আমি নিজেই বেচি ভাই।
হয়েছে হয়েছে ভাই। আচ্ছা এগুলো আজকে এত কম দামে দিলেন ভাই?
ভাই আজকে আমি একটু যে আগের ভিডিওতে যে ভালোবাসা পাইছি, আমার ভালোবাসা ফেরত দেওয়াটা স্বভাবে আছে ভাই।
ইনশাল্লাহ দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন একটা কবুতরের দামে আছে মনে করি এই পাইছে নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই, এটা দর্শকরাই বুঝা নিব ইনশাল্লাহ।
ওকে ভাই। ভাই এটা কি দিছেন ভাই?
লাল পাত্তি,
লাল পাতি, পায়ে ট্যাগ আছে কিন্তু খামারের ভাই।
ফিডারের টেক, খামারের টেক সব থাকবো ভাই।
আচ্ছা চোখ তো নাই ভাই, চোখ তো ভাই, চোখ তো নাই কইলে চলে ভাই।
ভাই আমরা কোয়ালিটি ছাড়া জিনিস আনি না ভাই, টাকা দিয়া কবুতর কিনি ভাই। কোয়ালিটি দেখেন আগে।
ভাই এনে আছে দুই জোড়া নাকি?
হ্যাঁ, দুই জোড়াই মাস্টার পেয়ার, ডিম বাচ্চা 100% 100,
দুই জোড়ায় মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা না ভাই। এই যে দুই পেয়ার কবুতর ভাই, হ্যাঁ এগুলো তো মানুষ আসলে ফেসবুকে পোস্ট দিয়ে অনেক দামি বিক্রি করে, বাট আজ হ্যাঁ বিক্রি করে।
3000 3500 এক জোড়া মিনিমাম, দুই জোড়া 3000।
হ্যাঁ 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 ভাই, দুই জোড়া মাত্র 3000।
এক জোড়া দাম হইছে কিনা কইবেন আবার।
হ্যাঁ ভাই হয়েছে ভাই, দিয়ে দিছেন ভাই।
100 100
ভাই চোখগুলো কি জুমটুম করে মারি দেবো নাকি ভাই?
যেমনে খুশি এমনে দেখান। দর্শকটা টাকা দিয়া কবুতর কিনবা, আমি যেমন টাকা দিয়ে আনি।
জি ভাই, দুই জোড়া মাত্র কত? একটু লারা দেন এই পাশে কবুতরটা ভাই।
একটু লাড়া দিয়ে দেবো।
হ্যাঁ ভাই লারা ছাড়া দিয়ে দর্শক একটু দেখাই দিয়ে মাছ।
অবশ্যই দর্শক, আমাদের হাতে লাইট থাকে, অনেক সময় কবুতর ঘুরা ফিরা দেখাইতে পারি না দর্শক, তো আপনারা মাত্র 3000 টাকা।
আচ্ছা এই তাহলে দুই পেয়ার মাত্র 3000 টাকা নাকি ভাই? কোনো কথাবার্তা কোনো সাউন্ড কিছু হবে না ইনশাল্লাহ।
খালি আমি ভাই এটা পছন্দ করি না, খালি স্ক্রিনশট পাঠাইবো আর টাকা পাঠাইবো, কইবো ভাই মাইরা দিছি ইনশাল্লাহ।
কবুতর পাঠাই দিব নাকি ভাই? ওকে ভাই, এই স্বর্ণের টুকরাটা কি ভাই?
ভাই মাদ্রাজি রাজগোল্লা।
মাদ্রাজি রাসগোল্লা। আসলে ভাই আমি অনেক ভিডিও দেখি, বাট এই ভিডিও এই কবুতরগুলো কিন্তু ভিডিওতে পাওয়া যায় না ভাই।
জি ভাই, ভাই এটি আসলে সবাই পালে না ভাই, এগুলো তো মাদ্রাজি তো, এটি ইম্পোর্টের একদম খুব কম আছে।
আচ্ছা
এগোর থেকে যারা মনে করেন খামারিরা কিনে নিছে, হেরা এখন এগোর থেকে আমরা কিনি, আমরা তো আর ডাইরেক্ট ইম্পোর্টারের কাছে যাইতে পারি না ভাই।
আচ্ছা, এটা আবার কি দিলেন ভাই?
দেখেন কোয়ালিটি
জেনে যে এনে প্যাকেজ ভাই, কোনো সিঙ্গেল কবুতর তো আজকে দিলেন না, খালি প্যাকেজ আর প্যাকেজ ভাই। মানে দর্শকরা আজকে বাক্স ভরে দিবেন নাকি ভাই?
ভাই, বাক্স করে দিব, হ্যাঁ টাকাটা একটু বেশি বেশি করে রাখতে হবে অপেক্ষা।
আচ্ছা ভাই কেমনে কি ভাই দুই পেয়ার কবুতর ভাই?
এক জোড়া নিব 5000, দুই জোড়া নিব 6000।
এক জোড়া 5000, দুই জোড়া মাত্র 6000 টাকা,
আজকে লেগে দুই জোড়া 5000, এক জোড়ার দামে আরেক জোড়া পেয়ে যাবে।
দুই জোড়া মাত্র 5000। এলো এটা হলো এক পেয়ার, এলো আরেক পেয়ার
মাদ্রাজি রাসগোল্লা ভাই একদম টপ কোয়ালিটি। এই দেন ডিমের লেগে কি করে।
ভাই। মাদ্রাজের রাসগোল্লা তো অনেক সুন্দর ভাই, চুইঠাল হয় না ভাই?
জি ভাই অবশ্যই,
চারোটাই চুইঠাল হয় ভাই রে। পায়ে কিন্তু মোজা আছে অনেক বড় বড় সাদা সাদা ভাই,
ফেদার গুলো কাটাও আছে ভাইজান।
ফেদার কাটাও আছে না? এই যে দর্শক দেখেন পায়ের ফেদার গুলা দেখেন, কবুতরের চোখ দেখেন মাশাআল্লাহ একদম মানে পুরো অ্যাক্টিভ। নর মানে নর মানে মাদ্রি আজকে মাইরে লেবো, ডিম মনে আজকে পাড়া দিব ভাই নাকি ভাই?
হ্যাঁ একটা সাইজও দেখা দিই মাশাআল্লাহ।
ওয়াও কোয়ালিটি কি মাশাআল্লাহ দর্শক দেখেন।
ফেদার এই যে কাটা যে আছে
কাটা আছে, কাটা আছে, কাটা আছে। তাহলে দুজনে মাত্র কত ভাই
মাত্র 4000, 5000 টাকা যান দিয়া দিলাম 4000 টাকা ভাই।
দিয়ে দিচ্ছেন? এই ভাই করছেন কি আজকে আপনি ভাই?
এক জোড়ার দামে দুই জোড়া হইছে নি কোন?
4000 টাকা মাত্র ভাই।
ও 100% ভাই।
ওকে ভাই, সো দর্শক একটা প্যাকেজ থাকবে ইনশাল্লাহ। যারা নতুন কবুতর ভালো, আমার ছোট ভাই বেড়াদার, যারা বড় ভাই বেড়াদার আছেন, যারা ভিডিওটা প্লে করছেন, অবশ্যই ইনশাল্লাহ আপনাদের জন্য একটা চমৎকার একটা অফার থাকবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে আছে হলো গোলা কবুতর ভাই, রাসগোল্লা, টকটকা লাল গেরের চুইঠাল, সাদা লাল ভাই।
জি ভাই, রাসগোল্লা একদম সাদা লাল, লাল সাদা,
দুই পেয়ার কবুতর যদি আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ বলছেন ভাই, দুই পেয়ার কত রাখবেন ভাই?
মাত্র 2200 টাকা এক জোড়ার দামে
শুধুমাত্র 2200 টাকা। দুই জোড়া রাসগোল্লা কবুতর মাত্র 2200 টাকা হলে আজকের এই ভিডিওতে নিতে পারবো নাকি ভাই?
ইনশাল্লাহ ভাইয়া।
কোনো কথা হবে না ভাই।
না, কোনো কথা হবে না, খালি কোয়ালিটি দেখবো আর ফোন দিব স্ক্রিনে দেওয়া নাম্বার।
দুই জোড়া মাত্র 2200 টাকা ভাই, মাত্র 2000 টাকা দুই জোড়া রানিং ভাই।
100 2000 ভাই, বরাবর 100%
ওকে ভাই। ভাই এটা কি ভাই?
ভাই।
হ্যাঁ বলেন ভাই, বলেন বলেন।
লাল সাদা রাসগোল্লা। আমি আবার বাগান লইয়া থাকতে পছন্দ করি ভাই।
আচ্ছা এই যে কবুতরটা ভাই, আজকে একটা হট কেক কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত হলে সেল করবেন আজকে ভাই?
ভাই হটকেক কইছেন, হটকেকের দামে দিব না, গরম গরম লইতে হইব শীতকাল যেহেতু।
আজকে একদম দিয়ে দেবো, বাইরে প্রচুর কুয়াশা ভাই।
ভাই আমার এই যে এই প্যাকেজটা 2400 টাকা দিয়ে যান, 2200 টাকা দিয়ে দয়া করে দামাদামি করেন না ভাই, মাগনা দামে দিতাছি।
এটা মাত্র 2400 টাকা দুই পেয়ার, মাত্র মাত্র 2200 টাকা ভাই দুই কবুতর ভাই। এত সুন্দর গোয়াল মানে গড়া কবুতর পান কই ভাই?
আমরা খালি টোকাই না ভাই, আমরা খামারের থেকে লই।
ভাই দুই জোড়া ভাই, দুই জোড়া কবুতর কত রাখুন ভাই?
মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা, এত সুন্দর দুই পেয়ার কবুতর ভাই।
গোল্লা রাসগোল্লা
করছেন কি আজকে তো পুরো চাপাইয়া কাপাইয়া দিছেন ভাই ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ সঙ্গে থাকবো, ভালোবাসা দিব, এরকম ভালোবাসা সবসময় নিব।
ওকে ভাই। ভাই এটা কি ভাই দামাসিন নাকি ভাই?
জি ভাই, মিলিবার দাম আছে, মিলিবার দাম আছে একদম ভাই টপ কোয়ালিটি পিওর ব্লাড লাইনের ভাই।
মিলিবার দামাসিন কবুতর, কাজল চোখের না ভাইয়া? সো দর্শক আজকে তো আমরা দেখতেছি বারবার প্যাকেজ আর প্যাকেজ, আমারও মাথা মতো কাজ করতেছে না, রিফাত ভাইয়ের মাথা মতো কাজ করতেছে না, আজকে শুধু ভিডিওতে শুধু প্যাকেজ আর প্যাকেজ।
ভাই আমি টাকার ছড়াছড়ি করি, এটি আমার কাছে সব টাকা।
আচ্ছা
অনেকে কয় না টাকা টাকা পকেটে থাকে, আমি টাকা আকাশে উড়াই ভাই।
আচ্ছা, এই যে ভাই কবুতরগুলো, হ্যাঁ দুই জোড়া কবুতর, একটু লাড়াচাড়া দেন ভাই।
হ্যাঁ
ভুট্টোর কবুতর মানে কাজল চোখের কবুতর, দুই জোড়া একদম সেম কালারের কার্বন কপি।
চোখ বন্ধ করে ধরুন ভাই, কোনটা ধরুন কোনটা ধরুন কোনটা ধরুন, এই ধরছি ভাই, চোখ বন্ধ করে গেলাম ধরছি ভাই।
একটা ধরেন ভাই, এটা ধরেন। আচ্ছা ঠিক আছে,
এই দেন কোয়ালিটিটা
মাশাআল্লাহ।
একদম সেম টু সেম।
জি ভাই, হুম হুম ওকে।
বারগুলো দেখাই দিই মাশাআল্লাহ। আর আইস দেখেন, পুরো আইস
জি ভাই, দুই জোড়া একদম কত ভাই?
একদম এক প্লেট মাত্র 4500, ডেলিভারি চার্জ ফ্রি আবার একদম ফ্রি, সারা বাংলাদেশের আনাচে কানাচে।
একদম ফ্রি, কোনো কাপাকাপি হবে না।
হোক না তার বাড়ি ভোলা, আমার মনটা তার জন্য অবশ্যই থাকবে খোলা ইনশাআল্লাহ।
হ্যাঁ আজকে দিয়ে দিছি নাকি ভাই? ওকে ভাই। ভাই এটা কি ভাই? কালো কবুতর,
রাজশাহী কালো হাত বাজির কবুতর, বাজি না করব টাকা রিটার্ন, একদম 4000 টাকা।
কেমনি কি কোন ভাই? বাজারে কি দেয়া দিবেন আজকে একটু না?
ও ভাই বাজি কেমনে দেখাবো, দেন না কবুতর কত ছটফট করতেছে। এক জোড়া দিয়ে ছাইরা দিলাম, ওই যে উপরে নিয়ে যে উপরে নিয়ে যে বহায় রাখছেন, দর্শক দেখাইবেন।
আচ্ছা ভাই, এই যে পেয়ারটা হাতবাজি কবুতরটা আপনি দেখাই দিবেন, সমস্যা কি? পরে এটা কত রাখবেন আজকে ভাই?
অবশ্যই অবশ্যই জি, একদম এক রেট 4000, কোনো কথা নাই মাঝে আর।
মাত্র 4000 টাকা।
মানে ছাড়লে লগে লগে পোল্ট্রি নাকি ভাই?
ইনশাল্লাহ।
ওকে দর্শক, যারা নিবেন তারা অবশ্যই ইনশাআল্লাহ চিনেন জানেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি তো একদম র কোয়ালিটি, অফ কোয়ালিটি, অনেক বড় সাইজ, একদম কুচকুচে কালো নাকি ভাই?
অবশ্যই।
পুরো আমার মতো নাকি ভাই?
আরে ভাইজান না না, আপনার থেকে একটু বেশি।
ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। ভাই সিঙ্গেল নাকি ভাই?
হ, লাল বাতি,
ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরটা ভাই, কালারটা অনেক সুন্দর ভাই। যারা যারা কবুতর লালন পালন করেন তারা অবশ্যই জানবে। চোখটা দেখাই দেবে আপনাদের, এমনি দর্শক একটু দর্শকদের দেখাই দেবে ভাই।
এটা সিঙ্গেল মাদি ভাই, কোয়ালিটি আমি দেখাইতে চাই না, এটা হলো কুকড়া মাদিটা, এই অনেক ছটফট করে, দাউদের মতো চোখ।
1.5 ঘন্টা লাগে তো ধরলেন দেখলাম তো ভাই। কেমনি কি এই জোড়াটা ভাই আজকে ভাই?
1000 টাকা পিস, যেটা নিব একদম 1000। না না, আজকে লেগা ভাই, ভাই আজকে তো অফার দিতাছি, আমি তো ভুল গেছি ভাই, মাত্র 700 টাকা পিস, যেটা নিব একদম 700।
1000 টাকা পিস। হ্যাঁ কোন অফার কোন শুনি, অফারে কেমনি কি এটা? মাত্র 700 টাকা পিস। হাতে কি ভাই কালদম চুইঠাল? ও সরি,
ভাই ভাই কালদম চুইঠালি দেখাই আগে, না দেখলে বুঝবেন এটা আবার কি মনে করছেন।
হ্যাঁ আচ্ছা, বাহ
নাজরা কালদম, দমগুলো স্ক্রিনশট মাইরা গইনা নিব, আমি কিন্তু গইনা দিলাম না।
পুরা পুরা। আচ্ছা
এই দেখেন চোখ আর ঠোঁটটা দেখেন, কোয়ালিটি
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দুধের মতো সাদা ভাই, পায়ে মজু আছে ভাই। কত ভাই এটা?
দুধ ঠোঁটে কিন্তু ভাই 1500, 2000, 2500।
হ্যাঁ ভাই কত? 1500। তারপর তারপর সবজি মিলিয়ে কত?
আজকে এই কালদমটাও নেব মাত্র 800 টাকা, একদম এক রেট ভাই।
মাত্র 800 টাকা।
অবশ্যই কেউ দামাদামি করে না, শরম দিব না ভাই, সব দিয়ে আজকে রেডি হবো না, খালি এমনি দিব মাত্র 300 টাকা, কোনো দামাদামি করতে পারবো না ভাই
আচ্ছা ভাই, তারপর এটা কি ভাই? এটা কি ভাই? কাল মাত্র 300 টাকা। আজকে যারা ভিডিওটা না টেনে দেখবো ভাই তারা লাভ আর লাভ, লাভ আর লাভ, লাভ আর লাভ।
ইনশাল্লাহ 100% ভাই যান। এই যে মাত্র 400 টাকা।
এটা কত ভাই? এটা 400 টাকা।
মাটি নীল সাদা রাসগোল্লা নট পাইলে জোড়াটা হইতো 2000 ভাই, নটটা পাই নাই, মাদি দিলাম 400, খালি শিমুল ভাই উপলক্ষে আজকে।
আচ্ছা মাদি মাত্র 400 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ভাই?
এটা লোকা কি দেন না,
এটা তো বড় সাইজের ভাই,
একদম বিগ সাইজের হালকা কানিটাল আছে, তার জন্য মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। আচ্ছা
কানিটাল আছে হালকা, 100% ডিম বাচ্চা করা ভাই,
আচ্ছা, দেখাচ্ছি দর্শক আপনাদের ইনশাল্লাহ। ভাই অবশ্যই কবুতর আনতেছে আর আমি খালি দেখাইতে আছি, দেখা যাক সে কতক্ষণ দেখাইতে নাকি ভাই। এটা কি রেসার নাকি ভাই?
দেন না দেন না, এই রেসারটা মাত্র 400 টাকায়।
ওরে বাপরে, এই রেসার কত ভাই? মাত্র 400 টাকা। নর কবুতর।
কোন নর কবুতর 100%, কোনো দামাদামি করতে পারবো না, খালি স্ক্রিনশট মারবো আর আমার করবো ভাই দেন, মার্কিং করে আর দিব খালাই।
আচ্ছা এটা কত ভাই এটা?
রাজশাহী গিরিবাজ একদম 500 টাকা, কোনো দামাদামি নাই ভাই।
হ্যাঁ একদম 500 টাকা। নর কবুতর না, রাজশাহী গিরিবাজ নর কবুতর।
100% নর কবুতর, 100% ভাই, ডিম বাচ্চা করা।
এটা কি ভাই লাল
এক জোড়া ওই যে বেনারস, বেনারস কয় না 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 ভাই, কয়রা বলে এটা নর মাত্র 300 টাকা, এই নটটা 400 টাকা।
খয়রা গলাটা কত? এটা কত?
সাতপিটের নর যেহেতু একদম 400, কোনো দামাদামি করবেন না ভাই।
মাত্র 400 টাকা। আচ্ছা চাকরি নাই।
অবশ্যই দামাদামি করলে মনে করবো অপমান করতেছে ভাই, সোজা কথায়।
আচ্ছা হাতে কি ভাই? হাতে?
হাতে কালো মুসালদম 12 12 ক্লিয়ার, 100-এ 100, তাও আবার মৌজাটা দেখাই দিই একদম 700 টাকা, কোনো দামাদামি নাই ভাই।
আচ্ছা কালো মুসালদম। জি কত? একদম 700 টাকা। আচ্ছা সো দর্শক যাদের যেভাবে লাগে তারা এইভাবে নেবেন। প্রচুর সিঙ্গেল কবুতর আছে আজকের এই লফটে, নর মাদি যা লাগে এই রাজগোল্লা।
এই দেখেন গোল সবজি করা ভাই, রূপা মোজা, আপনি একটু দেখেন দর্শকরে, একদম 700 টাকা ভাই।
কত ভাই এটা? মাত্র 700 টাকা ভাই।
আঙ্গো হাসনাবাদ হাটের নিল 1000 টাকা ভাই।
আচ্ছা এটা কত ভাই?
এই যে ভাই দেখেন কি হ্যামার দিছি ভাই, বাইরানের লেগা দিলে কিন্তু বাচ্চা কাচ্চা উড়ানের লেগা দিছি
হ্যামারটা কত ভাই? এনে তো এত পরিমাণ কবুতর হয়ে গেছে, এটা আমারে মাথা ঘুরাইতেছে ভাই।
না, দর্শক মাথা ঘুরে ইনশাল্লাহ আমার কাছে আইলে।
এটা কত ভাই?
এটা করলাম ভাই রামপুরি, রামপুরির একদম 700, হ্যামারটাও একদম 700, কোনো দামাদামি করবো না।
আচ্ছা রামপুরিটা কত? আচ্ছা ভাই, ভাই লাস্টে কিন্তু এটার সাথে একটা অফার থাকবে, আপনি কোনটা কত টাকা দাম দিচ্ছেন আপনি কিন্তু কিচ্ছু জানেন না, সব ভুলে গেছেন কিন্তু।
সব আমি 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 ভিডিও দেখবো আর যাই না যাই না কমু লাগলে সমস্যা নাই।
না না, একটা একটা আজকে একটা মানে একটা ওই মাঝে থাউকো গেছেন একটা অফার দিয়ে দেবে একদম, সবটি যদি একসাথে না, সবটি একসাথে নিলে sure
না ওইটা ভাই পারবো না, ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free সারা বাংলাদেশে আনাচে কানাচে ডেলিভারি চার্জ সম্পূর্ণ।
দিয়ে দিচ্ছেন ভাই?
তাই আমি এমন দামে দিছি যে এক পিস নিব সেও যেমন নিতে পারে,
ওকে ভাই ঠিক আছে ভাই। অফারটা কত? স্টুডেন্ট অফার, স্টুডেন্ট অফার মাত্র 500 টাকা, লাড়াচাড়া অফার
মাত্র 500, মাত্র 500 ভাই, কোনো স্বপ্ন না, কোনো গল্প না, মাত্র 500।
মাত্র 500। ভাই এটা কি ভাই?
নেপালি হাই ফ্লায়ার ভাই, একদম পাকিস্তানি ব্লাড লাইন কোয়ালিটি
নেপালি হাইপে নাকি? আচ্ছা নেপালি কবুতর কত টাকা ভাই এটা?
ভাই। এগুলো করলাম দামাসিন বলেন হাই ফ্লায়ার যেমন, বুদাপেস্ট হাই ফ্লায়ার যেমন, এইরকমই নেপালের হাই ফ্লায়ার কবুতর।
মাত্র কত ভাই?
একদম 4000, 3500 টাকায় যান, একদম 100% বিক্রির দাম এটা।
শুধুমাত্র 4000 টাকা দিয়ে দিছেন? শিওর প্রাইস, কনফার্ম প্রাইস, বেচা দাম ভাই। ওকে ভাই। ভাই এটা কি ভাই?
সাহারানপুরি এই পেন্সিল কোয়ালিটি, এই যে
একদম চিকনা ভাই, পেন্সিল কোয়ালিটি সাহারানপুরের কবুতরটা যে আজকে আমার কোনো সাবস্ক্রাইবার ভাই বেড়াদার নেই, কোনো বন্ধু নেই,
টুপিটার বা কবুতর জোড়াটা একদম 1200।
মাত্র 1200
হাট বাজারের থেকে কিনতে পারলে আগেও হ্যান্ডেল হইব, আমার তো লোন দরকার নেই, একদম মাগনা দামে
দিয়ে দিছেন ভাই। ওকে ভাই। ভাই পাকিস্তানি
100% পিস কামাগের কবুতর একদম 2500, 2500।
কত ভাই পেয়ারটা আজকে ভাই? মাত্র দিয়ে দিছেন ভাই
আজকে চোখ বন্ধ করে নিব মাত্র 2200, একদম অবিশ্বাস্য লাগলে কিচ্ছু করার নাই।
2200 টাকা শিওর। ওরে ভাই রে ভাই, করছেন কি আজকে? ওকে ভাই, খালি লয়ে যাবো না ভাই?
অবশ্যই ভাই।
ভাই বাঘের বাচ্চা নাকি এটা? বাঘের বাচ্চা
ভাই প্রিন্স কামাগার দিলাম, নীলা কামাগার জোড়া দিয়ে দিলাম মাত্র 2500, দুই জোড়া এক লগে লইব 4000 টাকা।
মাত্র 2500 জোড়াটা, আবার একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট,
এই জোড়াটা 2500, আগের জোড়াটার লগে লইলে 700 ডিসকাউন্ট পাইব,
700 টাকা ডিসকাউন্ট পাবো ভাই।
4000 টাকা পড়বো দুই জোড়া, 100%।
দিয়ে দিছেন ভাই? ভাই রে ভাই কবুতর দেখেন দর্শক, যারা চিনেন জানেন তারাই কি কবুতর ভাই এটা?
এটা নীলা কামাগার ভাই।
ওকে ভাই।